গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজ বুধবার, আর আজকে আমি সকাল থেকেই দেখো মানে ঘুম থেকে উঠেই আজকে সব কাজ শুরু করে দিয়েছি। আর এই চারাগুলো দেখছো, এই চারাগুলো না বন্ধুরা কালকে রাতে রানা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে আমি তোমাদেরকে সকালবেলায় কাজের ফাঁকেই দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে দেখাবো বলে। আর এই দেখো বাবুর সামনে লাগিয়েছে শশা গাছ, উচ্ছে গাছ, কি সুন্দর দুটো শশা ধরেছে, খুব ভালো লাগছে কিন্তু বন্ধুরা। দেখবে যে গাছ লাগায় যখন সে ফলটা দেখে না, তার যে কি আনন্দ হয়, মানে তার সেই আনন্দটা না মুখে বলে প্রকাশ করা যাবে না। আর ছেলের গাছে দেখো কি সুন্দর গোলাপ হয়েছে। আর এই জবা গাছ কটা বাবু নিয়ে এসছে, এই জবা গাছগুলো বন্ধুরা নানান ভ্যারাইটিস কালারের বাবু পাঁচটা জবা নিয়ে এসছে। তা খুব বড় বড় জবা ফুল জানো না বন্ধুরা। তো যাই হোক, খুব ভালো লাগে দেখতে যখন ফুটে থাকে না, একদম চারা গাছ, তো খুব ভালো লাগে দেখতে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই দেখো গাছের ফুলগুলো সব তুলে নিয়েছি বন্ধুরা। অ্যাকচুয়ালি কি বলতো বন্ধুরা, সকাল সাতটায় কিন্তু আমি এই ভিডিওটা তো শুরু করছি। আর ঘড়িতে এখন বাজে পুরো সকাল সাতটা, পুরো সাতটা। হুম তা যাই হোক, রান্না করতে করতে আমি কিন্তু চলে এসেছি একটু ভিডিও করতে। আর তোমরা জানো নটার মধ্যে আমার ছেলে কিন্তু চিৎকার করা শুরু করে দেয়, আমার খাবার রেডি হলো। আমি কিন্তু ভাত আর ডালটা কিন্তু বসিয়ে দিয়ে এসে তবেই কিন্তু ভিডিওটা করতে এসেছি। তো যাই হোক, সবটাই তোমাদের দেখাবো। আর এখানে দেখো বন্ধুরা, এই যে দিদি তো সকাল সকাল চলে আসে, নটার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যায়। আর উঠোন ঝাড় থেকে ঘর ঝাড় থেকে বাসন মাজা বলো, যেটা হয় আর কি আমাদের প্রত্যেক দিন বাঙালিদের ঘরে, তোমার ঘর মোছা বলো সব। তো আগে আমাদের স্টিলের যে ঠাকুরের বাসনগুলো ছিল, এবার এগুলোকে মেজে ঘষে তুলে রাখতে হবে। আর এই সেটটা কিনে নিয়ে এসেছে বাবু, আর মিমিও কিছুটা নিয়ে এসছে, এগুলোতে এখন দেওয়া হবে ঠাকুরকে। প্রত্যেকদিন সকালবেলায় বন্ধুরা মা কিন্তু ঘুম থেকে উঠেই আগে স্নান করে নেয়। আর এই দেখো ফুল কিন্তু আমাদের যতই গাছে ফুটুক না কেন বাজার থেকে কেনা ফুল থাকে, কারণ এই দুটো মাস আমাদের মন্দিরে কিন্তু অনেক ফুল লাগে। তো মার দেখো ঘরের পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে তোমরা দেখতে পারলে যে দিদি কিন্তু আমার ঘরের বাসনগুলোও মেজে দিয়েছে। আর আমি একটা সাজিয়ে দিই, যত টিফিন বাটিগুলো আছে দিদিকে বলেছি আমার সাজির মধ্যে রাখবে, তাহলে আমার নিতে খুব সুবিধা হয় জানো তো বন্ধুরা। আর এই দেখো এদিকে প্রত্যেক দিন ঠাকুরের এবার সুগার না হয়, প্রত্যেক দিন ঠাকুর কিন্তু আমার শুধু মিষ্টিই খায়, তোমরা দেখো ফল না। তো যাই হোক, আসলে কি হয় জানো তো, মা এত পারে না বসে বসে বটি দিয়ে কাটতে। তো যেদিনকে মানে সেরকম পুজো হয় বা আমি দিতে পারি বা রাধা দিতে পারি, সেদিনকেই ঠাকুরকে ফল দেওয়া হয়। আর এই যে মালাটা দেখছো, এই মালাটা কিন্তু বাবু মন্দিরে ভোলানাথকে পরাবে। এদিকে দেখো মাও পরিয়ে দিয়েছে ঠাকুরকে ঘরে। প্রত্যেক দিন ছেলে তিনটে চারটে করে মালা নিয়ে আসে আর এক প্যাকেট করে মিষ্টি। তো এই যে আমাদের মিষ্টি তো আনেই বন্ধুরা, উপরন্তু এটা ঠাকুরের মিষ্টি।
আমাদের বাড়িতে খাবার পরে মিষ্টির একটা না খেলে মানে কারোরই ভালো লাগে না, মনে হয় যেন খাইনি, বুঝেছো, এরকম একটা ব্যাপার। তো দেখো দিদি তো ঘর মুছবে, তার আগে দেখো আজকে দিদির ঘরটা মোছা হয়ে গেছে, কিন্তু কি করব, একটা সাইডের দিকে আমার না খাটটা অগোছালো থাকলে না ভালো লাগে না, দেখবা অগোছালো খাট দেখলে না মাথা গরম হয়ে যায়।
তো সকালবেলা সব কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। দিদি তো ঘর টর মুছে টুছে দিয়েছে। আর এই যে খাটটাকে একটুখানি ছেড়ে নিলাম।
তাই আমি আবার একটু ঝাড় দিয়ে ওই সাইডে ফেললাম, কারণ নিচে ফেললে এই মোছা ঘরে কিন্তু আরও নোংরা হয়ে যাবে।
সোনার পুতুলটাকে দেখো জানলার সঙ্গে বেঁধে রাখা হয়েছে, কারণ সোনা ওটাকে নিয়ে দৌড়োদৌড়ি করায় সবসময়, সেই জন্য।
আর সোনার টেডিটাকে দেখো কি অবস্থা, একদম গলায় দড়ি দিয়ে জানলার সঙ্গে বেঁধে রেখে দিয়েছে, কারণ সোনা ওটাকে নিয়ে ছুটে বেড়ায়। এত বড়টাকে নিয়ে ঘরের মধ্যে যদি ছুটে বেড়ায় কেমন লাগে বলো।
দুটো কিনবা, দুটো কিনবা, শাড়ি দুটো কিনবা?
দেখো দিদির ঘর ঠরও কিন্তু পুরো মোছা কমপ্লিট হয়ে যাচ্ছে। দিদি কিন্তু এবার বেরিয়ে যাবে টিফিন খেয়ে।
ও।
দিদির সঙ্গে আমি গল্প করছি চা খেতে খেতে।
খুলো না, খুলো না। হাতটা মনে হয় চুল কাটছে।
খোলার চেষ্টা, কত কষ্ট করে খোলার চেষ্টা। ই বাবা, খুলছে না, খুলতে পারছি না।
আমি পারি না, আমার পারি না খুললে আমার কাজ চলবে। পারছি না খুললে।
এই অবধি যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
দুটো মিষ্টি নিয়েছিস, এত বেশি,
প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। আর আমার বৌমা কতটা মিষ্টি নিয়েছে দেখেছো, এত ডায়েট করে বন্ধুরা, কি বলবো।
তাই এসব দিচ্ছে।
আমি কিন্তু খেয়ে নিই। আর এদিকে সোনা দেখো, দেখছোই কি দুষ্টু সোনা করছে।
নো, মানে ও দেবে না।
সকালটা হলেই সোনার চুল তো বাঁধতে দেবে না, আর বৌমা বলে মা কেটে দাও, এত বড় চুল হয়েছে।
একটু হাতে দিয়ে দাও বল।
আর ওর পাপা কাটতে দেবে না, ওর মা বলবে গরমের জ্বালায় বাঁচে না, কেটে দাও। জানো তো এখন আবার মাথার সানগ্লাসটা বন্ধুরা মাথার ওপরে দেবে, চোখে কারোর থেকে চশমা নিলে চোখের মধ্যে চশমাটা পরে নেবে।
হাতে পিঁপড়ি কামড়েছে।
আর সোনার হাতটা দেখো ব্যাঙের মতো ফুলে গেছে বন্ধুরা, ওর হাতে না কিসে কামড়ে দিয়েছে পিঁপড়ে, তাই জন্য ওকে ওখানটায় অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছে। আর এই যে ডাল ভাত বললাম, সকালবেলাটা দেখো খুব হালকা পাতলাই রান্না করেছিলাম সেদিনকে। খুব গরম পড়েছে বন্ধুরা, প্রতিদিন না মনে হয় যেন টক ডাল খাই জানো তো। তো প্লিজ বন্ধুরা কেউ কেটে কুটে দেখো না, টেনে টুনে দেখো না, পুরো ভিডিওটা দেখো, এইটুকু ভিডিও ফুল ওয়াচ করো। আর বাবু দেখো এনেছে ওলের ডাঁটা, বাবুর কদিন ধরেই নাকি খুব ওলের ডাঁটা খেতে ইচ্ছা করছে। এর মধ্যে আছে বরবটি, চাল কুমড়ো, আরও অনেক কিছু দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঢ্যাঁড়স, পটল। তো রাত্রে যে দেখো আমি একটু তুলেছিলাম, ভিডিওটা করেছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি যে রাত্রিবেলা গাছগুলো কেমন লাগছে। তারপরে বাবু এই সবজিগুলোকে বলছে রুটির তরকারিটা মামুনি আমি কেটে রাখি। জানো বন্ধুরা এত বড় বড় করে কেটে দিয়েছে কি বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এইভাবে আমার পাশে থেকো।